চিরনিদ্রায় শায়িত মজলিশপুরের প্রবীণ নাগরিক আব্দুল করিম। দত্তপুর জিপির মজলিশপুর গ্রামের প্রবীণ নাগরিক আব্দুল করিম বুধবার দুপুর সাড়ে বারোটায় শিলচর ভ্যালি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিগত কয়েকদিন থেকে অসুস্থ থাকার মঙ্গলবার চিকিৎসার জন্য ভ্যালি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আব্দুল করিমের মৃত্যু বার্ধক্যজনিত কারণে হয়েছে। মৃত্যুকালে বয়স ছিল নব্বই বছর। আব্দুল করিম সাধারণ মানুষের কাছে ছিলেন খুবই প্রিয়। মৃত্যুকালে রেখে যান চার পুত্র, তিন মেয়ে, নাতি ও নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন। বৃহস্পতিবার দুপুর দুইটায় শত শত মানুষের উপস্থিতিতে পবিত্র নামাজ জানাজা অনুষ্ঠিত হয় নিজ বাসভবনের সামনে। আব্দুল করিমের মৃত্যুতে শোক প্রকাশ করেন বদরপুরের বিধায়ক আব্দুল আজিজ, আসামের প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদ পান্না, দত্তপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য গোলাম নেকি চৌধুরী, দত্তপুর জিপির প্রাক্তন সভাপতি আব্দুল জব্বার, সৌদিয়াল ভিশন এনজিওর সিইও রিয়াজুর রহমান পারভিন সৌদিয়াল সহ প্রমুখ ব্যক্তিবর্গ। অ্যাংরার বাজার থেকে নাজমা সৌদিয়ালের রিপোর্ট, SBN Bangla TV.
আপনার আমার কর্তব্য হইল আল্লাহর উপরে তোয়া। আল্লাহ দেখতে আপনার আপনার আমার অন্তর আল্লাহ দেখতে। বুঝছেন? আছে।